তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাবার দিন, হঠাৎ করে উঠবে বেজে চলে যাবার দিন। এ মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এ মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। এই মিছে দুনিয়ার মহাব্বতে আছো তুমি ডুবে, এই মিছে দুনিয়ার মহাব্বতে আছো তুমি ডুবে। একবারও ভাবনি হায় চলে যেতে হবে, একবারও ভাবনি হায় চলে যেতে হবে। কি জবাব দিবে তুমি শেষ বিচারের দিন, কি জবাব দিবে তুমি শেষ বিচারের দিন। এ মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এ মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাবার দিন, হঠাৎ করে উঠবে বেজে চলে যাবার দিন। এ মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। নতুন সাজে সাজবা তুমি সাদা পোশাকে, নতুন সাজে সাজবা তুমি সাদা পোশাকে। দলে দলে আসবে তোমায়, দলে দলে আসবে তোমায় দেখিতে, দলে দলে আসবে তোমায় দেখিতে, দলে দলে আসবে তোমায় দেখিতে। কয়দিন রাখবে এরা তোমায় স্মরণে, কয়দিন রাখবে এরা তোমায় স্মরণে। এ মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, হঠাৎ করে উঠবে বেজে চলে যাবার দিন, হঠাৎ করে উঠবে বেজে চলে যাবার দিন। লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ। উপস্থিত আজকের এই মঞ্চের মহামান্য যোগ্যতম সভাপতি, সামনে বসে থাকা আমার ইসলাম দরদি ভাইরা, আমি আমার সভাপতির কাছ থেকে সময়ের যেটা আইডিয়া পেয়েছি সেটা হলো 1 ঘন্টা। 1 ঘন্টা থেকে 5 মিনিট হয়তো বেশি হতে পারে, এটা সম্ভব, কিন্তু সময় হলো 1 ঘন্টা। এ সময়ের ভিতরে আমাকে দিতেও হবে, আবার নিতেও হবে, দুটো কাজ আমার, কথা বুঝতে পেরেছেন? তবে ইনশাআল্লাহ আমি এরই ভিতরে, এটা মনে ভাববেন না যে মাওলানা আমাদের কিছু দেবেন না, এটা মনে ভাবতে হবে না। ইনশাআল্লাহ কিছু দিয়ে তারপরে এখান থেকে যাব।
জি, তাহলে ভাইজান একবার আমরা সবাই মিলে আল্লাহর প্রশংসা করে নিই। একটা মুখটা হিলিয়ে একবার বলুন আলহামদুলিল্লাহ। ভাই জোরে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে আমাদের আখরি নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহর অগণন রহমত বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, কয়েক জায়গা থেকে কয়েকটা আয়াত আপনাদের সম্মুখে রেখেছি, যেটা আজকের বায়ান আমার হবে জান্নাত সম্পর্কে। জান্নাত, জি, যে জান্নাতটাকে সংগ্রহ করার জন্য, যে জান্নাতটাকে নেওয়ার জন্য।